কিছুদিন আগে আমি দড়াটানায় শপিং করতে গেছিলাম। শপিং করতে যাওয়ার পথে হঠাৎ নজরে এলো যশোরের কালেক্টর পার্ক। ঢোকার আগেই দেখলাম পার্কটি দারুণভাবে সাজানো হয়েছে। রঙিন ফুলের সমাহার, ছায়াঘেরা গাছগাছালি আর পরিচ্ছন্ন পরিবেশ সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য। সৌন্দর্যের মোহে পড়ে ভাবলাম একবার ভিতরে না ঢুকে চলে যাওয়া ঠিক হবে না। পার্কের অন্যতম আকর্ষণ হলো এখানে প্রবেশের জন্য কোনো টিকিট লাগে না, বিনামূল্যে যে কেউ পার্কে প্রবেশ করতে পারে। ভেতরে ঢুকেই দেখলাম অনেক মানুষ ঘুরে বেড়াচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, কেউ পরিবার নিয়ে এসেছে, কেউ বা বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনের সঙ্গে নিয়ে সময় কাটাচ্ছে। পার্কের চারপাশে ছড়িয়ে থাকা বিভিন্ন রঙের ফুলের মিষ্টি সুবাস মনকে আরও প্রফুল্ল করে তুলল। এর মাঝে আমি ভাবলাম একটু আমাদের নিজেদের দেখে আই. এই যে আমরা এই কয়জন গিয়েছিলাম ঘুরতে এবং সাথে আরেকজন আমাদের ভিডিও করছিল। পার্কের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে ফুল দিয়ে সুদৃশ্যভাবে লেখা রয়েছে যশোর কালেক্টর। এটি দৃষ্টিনন্দন এক শিল্পকর্ম যা পার্কের সৌন্দর্য আরও বাড়িয়ে রয়েছে। পার্কের পাশে দেখা যায় ঐতিহ্যবাহী কালেক্টর ভবন। এটি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ নিদর্শন যার সঙ্গে যশোরের ঐতিহ্য জড়িয়ে আছে। ভবনটি নিয়ে নানা কাহিনী প্রচলিত রয়েছে। যশোর কালেক্টর ভবন যশোরের অন্যতম ঐতিহ্যবাহী স্থাপনা। ব্রিটিশ আমলে এটি প্রশাসনিক ভবন হিসেবে নির্মিত হয়েছিল এবং দীর্ঘদিন ধরে সরকারি কর্মকাণ্ডের অন্যতম কেন্দ্রস্থল হিসেবে ব্যবহৃত হয়েছে। এখানে ছোট ফুল গাছ দিয়ে যশোর কালেক্টর লেখা আছে। যে গাছগুলোতে সুন্দর সুন্দর লাল ফুল ফুটেছে। ভাবলাম আমি একটু ভিডিও করে রাখি এবং আমার ম্যাচমেটরাও সামনে ছবি তুলছে। শুধু ম্যাচমেটরাই না, এখানে যারা ঘুরতে এসেছে বা দড়াটানায় কাজ এসেছিলো তারাও কিন্তু এই পার্কে ঢোকার লোভ সামলাতে পারেনি। তারাও এসে এখানে নিজেদের সেই মনের যত ক্লান্তি গ্লানি সব মুছে ফেলে সবাই ছবি তুলছে, ফুলের মাঝে নিজেকে বিলিয়ে দিচ্ছে। চারিপাশটা এত সুন্দর, যদিও মাঝে মাঝে যানবাহনের কোলাহল আসছিল, তারপরেও এটা ভালো লাগছে। এক পাশে বাংলায় লেখা ছিল যশোর কালেক্টর, আর এক পাশে ইংরেজিতে লেখা ছিল যশোর কালেক্টর। আমি দুটোর ভিডিওই নিয়েছিলাম, কারণ ইংরেজির ভিডিওটা একটু বেশি বড় করে লেখা ছিল যশোর বানানটা, তাই সর্ব সবটুকু আমি নিতে পারিনি। যশোর আমাকে অনেক কিছুই দিয়েছে। যখন যশোর আমি থাকবো না তখন এই ভিডিওগুলো দেখব, যখনই যশোরকে মনে পড়বে। অনেক মিস করবো যশোরকে। ধারণা করা হয় এটি আঠারোশো পঁচাশি থেকে উনিশশো সালের মধ্যে তৈরি হয়। ব্রিটিশ প্রশাসনের সময় এটি ছিল জেলার কালেক্টরের দপ্তর। এখানে রাজস্ব আদায়, প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ, বিচারিক কার্যক্রম পরিচালনা এবং জেলার সার্বিক শাসন ব্যবস্থা তদারক করা হতো। এটি ছিল মূলত ব্রিটিশ সরকারের অধীনে জেলা প্রশাসকের বাসভবন ও অফিস। বর্তমানে যশোর কালেক্টর ভবনও জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহার করা হয়। আগে যশোর এই পার্কটি সর্বদাই খোলা থাকতো এবং বিনোদনের অন্যতম জায়গা ছিল। তবে বর্তমানে এটি নির্দিষ্ট সময় ছাড়া খোলা থাকে না। আমি যখন প্রথম যশোরে এসেছিলাম তখন এই পার্ক ছিল বিনোদনের অন্যতম কেন্দ্র। পার্কে ছিল পর্যাপ্ত বসার জায়গা ও একটি কৃত্রিম ঝর্ণা, যা অনেকটা পাহাড়ি ঝর্ণার মতো দেখাতো। সময়ের সাথে কিছু পরিবর্তন এলেও পার্কের সৌন্দর্য ও ঐতিহ্য আজও মানুষের মন জয় করে চলেছে।
যশোরে যদি আপনারা কেউ আসেন তাহলে সত্যি একবার হলেও এই পার্কের ভিতরে ঢুকবেন। এই পার্কে সময় কাটানো সত্যিই দারুণ এক অভিজ্ঞতা ছিল। প্রাকৃতিক শোভা, ফুলের শোভা, সবুজ ঘাসের উপর হাঁটার অনুভূতি, সব মিলে এক প্রশান্তের জায়গা এটি।